সৌম্য ফিরছে, তামিম বাদ, এমনটাই শোনা যাচ্ছে। কেননা tamim iqbal সে জাতীয় দলে ফিরবে কি ফিরবে না সেমনটাই বিভিন্ন গণমাধ্যমে শোনা যাচ্ছে। tamim iqbal নিজেও খোলসা করে কিছু বলতেছে না। এদিকে বাংলাদেশ বোর্ডের যে একটা কেন্দ্রীয় চুক্তি বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ারদের সঙ্গে, সেই চুক্তিটাও শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সেই চুক্তি থেকে বাদ পড়েছে বাংলাদেশ দলের অন্যতম সেরা ওপেনার tamim iqbal, এবং এই চুক্তিতে নতুন করে আবারও যুক্ত হয়েছে সৌম্য সরকার। এই সৌম্য সরকারকে আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের সঙ্গে চুক্তির আওতায় এনেছে। কেননা সাকিব আল হাসান অলরেডি বিভিন্ন মাধ্যমে সে এখন ক্রিকেট খেলবে, আবার রাজনীতির সঙ্গে জড়িত হয়েছে, তার ব্যাকআপ হিসাবে সৌম্য সরকারকে নিয়েছে। এবং সৌম্য সরকারকে নেওয়ার আরও একটা কারণ হচ্ছে tamim iqbal বাদ পড়াতে। কেননা tamim iqbal যদি না খেলে সেখানে আরও একটা ওপেনিংয়ের সাপোর্ট লাগবে। সৌম্য সরকার একদিকে মিডিল অর্ডার একজন অলরাউন্ডার, এবং অন্যদিকে সে ওপেনিংয়ের করারও সে মোটামুটি অভিজ্ঞ আছে। তাহলে সেদিক বিবেচনা করলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমনই একটা প্লেয়ার কি দরকার, সেদিক বিবেচনা করে সৌম্যকে আবারও তাদের কেন্দ্রীয় চুক্তিতে ফিরিয়েছে।